জনগণ এখনই নির্বাচন চায় না, প্রধান উপদেষ্টা বক্তব্যের এই জনগণ কারা জানতে চায় BNP. বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ন্যাপ ভাসানী, আম জনতা দল ও পিপলস পার্টির সাথে লিয়াজোঁ কমিটির বৈঠক শেষে এইসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, ইতিমধ্যে প্রায় পঞ্চাশটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আমীর খসরু বলেন, একটি সুবিধাভোগী গোষ্ঠী নির্বাচনের সময় ক্ষেপণ করে গণতন্ত্রের বিরুদ্ধাচারণ করছে। কোনো মহামানব গণতন্ত্রের সমাধান দেবে, জনগণ তা মেনে নেবে না। কোনো মহামানবকে ক্ষমতায় রাখতে জনগণ আন্দোলন করেনি বলেও মন্তব্য করেন তিনি। আগামী মাসের মধ্যে নির্বাচনের ঘোষণা চাচ্ছে ন্যাপের সভাপতি। এদিকে যেসব উপদেষ্টা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায় এবং যারা চায় না তাদের নাম পরিচয় স্পষ্ট করার দাবি জানিয়েছেন আমজনতা দলের মহাসচিব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জনগণ বলতে কারা? এখন জনগণ বলতে যদি কোনো একটা বিশেষ গোষ্ঠী সুবিধাভোগী, যারা গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে, জনগণের ভোটাধিকারের বিরুদ্ধে গিয়ে গণতন্ত্রকে সংস্কারের মুখোমুখি করছে, অথবা কোনো বেশি বিশেষ সুযোগ সুবিধাভোগীদের বিরুদ্ধাচরণ করছে, মুখোমুখি করছে।